কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে এই বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন করব। তো বন্ধুরা, এই প্রেডিকশনে আমি শুভ এবং অশুভ কি কি ঘটতে পারে, ঘটতে চলেছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কুম্ভ রাশিদের ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে পারিপার্শ্বিক অবস্থা হঠাৎ করে মধুর উচ্ছ্বাসে পরিপূর্ণ হয়ে উঠবে। এমন কিছু এ সময় ঘটবে, হয়তো কোনো জটিল অবস্থার অবসান অথবা যে কোনো কিছু হতে পারে, আর্থিক টানাপোড়ার অবসান, এক একজনের ক্ষেত্রে এক একটা হবে। এ ধরনের বিষয় হঠাৎ করে আপনার পারিপার্শ্বিক অবস্থাকে একটা উচ্ছ্বাসে পরিপূর্ণ করবে, যার মধ্যে আপনি একটা মধুর উচ্ছ্বাস উপলব্ধি করবেন। এই শুভ এনার্জি কুম্ভ রাশিদের অচল হয়ে পড়া বিষয়গুলোকে সচল করবে এবং সম্পর্কের মধ্যে স্পষ্টতা ফিরিয়ে আনবে। যেসব অস্পষ্ট বিষয় ছিল, এটি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হতে পারে, পিতা পুত্রের সম্পর্ক হতে পারে, পিতামাতার সাথে সন্তানের, সন্তানের সাথে পিতামাতার, আত্মীয় স্বজন, ভাই বোন, যে কোনো কিছু হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক একটি ঘটবে। আর্থিকভাবে যারা কোণঠাসা অবস্থায় ছিলেন তাদের সচ্ছলতা ফিরে আসার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এ সময় আপনার খরচের থেকে ইনকাম বৃদ্ধি পাবে। এতদিন যারা খরচ বেশি ছিল, ইনকাম কম ছিল, তারা এ সময় কিছু সঞ্চয় করতে পারবেন, কারণ আপনার ইনকাম কিন্তু খরচের থেকে বাড়তে চলেছে। অন্যদিকে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে গুরুত্বপূর্ণ কিছু ঘটবে যা কুম্ভ রাশির জীবনকে উন্নতি ঘটাবে। অর্থাৎ এমন কিছু হতে চলেছে, কারো ক্ষেত্রে ভিসা প্রাপ্তি ঘটতে পারে, কারো ক্ষেত্রে কোনো ইনক্রিমেন্ট আসতে পারে, কারো ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি, কারো ক্ষেত্রে ব্যবসার কোনো আইডিয়া অথবা ইনভেস্টমেন্ট এ সময় আপনি পেয়ে যেতে পারেন, অথবা কোনো পারমিশন পেয়ে যেতে পারেন যা আপনার জীবনকে উন্নত করবে। এটি একটি ভেঙে যাওয়া সম্পর্ক এ সময় পুনরায় জোড়া লাগার সম্ভাবনা তৈরি হবে, অথবা একটি সুন্দর প্রেমের গল্প ঘটতে পারে, যার কারণে কুম্ভ রাশিতে আনন্দের বন্যা বয়ে যাবে। এ সময় লম্বা সময় ধরে যাদের মনে অনেক প্রশ্ন জমেছিল, সেসব প্রশ্নের উত্তর বেশিরভাগ কুম্ভ রাশিরা কিন্তু পেয়ে যাবেন। যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে, এক একজনের এক এক রকম হতে পারে, জীবনে অনেক ধরনের প্রশ্ন তৈরি হয় মনের ভিতরে, তার উত্তর কিন্তু অনেকেই পেতে যাচ্ছেন। এছাড়া এ সময় আপনার আশেপাশে যারা থাকবে তারা আপনার জন্য বড় ধরনের একটি শক্তি হিসেবে কাজ করবে। আপনার ভাই বোন হোক, আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, আপনার সহকর্মী, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা অধীনস্থ কেউ, এ সময় কিন্তু আপনার শক্তিতে রূপান্তর হবে। অর্থাৎ আপনার কোনো হেল্পে আসবে বা আপনাকে সহযোগিতা করবে। তবে ফেব্রুয়ারির প্রথম দিকে যদি আমি ধরি যে দশটি দিন, প্রথম দশটি দিন এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে কিছু কুম্ভ রাশিকে আর্থিক সমস্যাগুলো স্নায়ুকে বিরক্ত করবে। অর্থাৎ আপনার যে বিগত দিনে যে আর্থিক সমস্যা ছিল, এই প্রথম দশটি দিন কিন্তু সেটি ঠিক হয়ে আসতে থাকলেও তার রেজাল্টটা পেতে কিছুটা দেরি হবে, যার জন্য স্নায়ুকে অর্থাৎ আপনার চিন্তাকে কিন্তু এই অর্থকষ্ট অথবা আর্থিক সমস্যা, যারা সমস্যা আছেন, বিভিন্ন ধরনের ঋণে আছেন বা লোন করেছেন অথবা আপনার কাছ থেকে কেউ টাকা নিয়ে তার রিটার্ন দিচ্ছে না, বা আপনি কোথাও ইনভেস্ট করেছেন তার রিটার্ন আপনি ঠিকমতো পাচ্ছেন না বা রিটার্নটা আসতে দেরি হবে। যখনই একটা জিনিস আসবে কিন্তু এখনো আসেনি, আমি পাইনি, আর্থিক বিষয় যখন হয় তখন যেরকম স্নায়ুতে একটি বিরক্তিভাব থাকে, সে ধরনের একটি বিরক্তিভাব কিন্তু অসংখ্য কুম্ভ রাশির ক্ষেত্রে মাসের প্রথম দশটি দিন দেখা যাবে। কারণ শনির সাড়ে সাতির প্রভাবে দ্রুত সমৃদ্ধি কিন্তু আসবে না। হ্যাঁ, আর্থিক একটা লাভ বা আর্থিক একটা সচ্ছলতা আসবে, কিন্তু তা আপনাকে কষ্ট দেওয়ার পরেই আসবে। হুট করে যে একটা অন্যান্য গ্রহ যেমন হুট করে দিয়ে দেয়, যেমন সূর্য, শুক্র, এরা কিন্তু যখন ভালো জায়গাতে থাকে নিজের জন্মকুণ্ডলিতে অথবা রাশিগতভাবে, তখন কিন্তু হুট করে মানুষ অনেক কিছু পায়। তবে এখানে আমি দেখছি যে শনির সাড়ে সাতি চলার জন্য হুট করে কিন্তু আসবে না, আপনাকে এর জন্য অপেক্ষা করতে হবে। আপনাকে দীর্ঘ এবং শ্রমসাধ্য উপায়ে সচ্ছলতা, সমৃদ্ধি ফিরিয়ে আনতে হবে। যারা কাজ করেন, যারা পরিশ্রম করেন, তাদের জন্য কিন্তু সমৃদ্ধি ফিরে আসবে। এই জন্য আপনাকে শ্রমসাধ্য উপায়ে যে কোনো পথ বেছে নিতে হবে। একেবারে ইজি ওয়ে এ সময় কিন্তু খুব একটা কাজে দিবে না। যেমন অনেকে আছে ফাটকা গেইন করতে চায়, দেখা গেল যে কেউ বিদেশে আছে, সে মাঝখানে মিডিয়া হয়ে থাকবে, এখানে কোম্পানি আছে, Bangladesh থেকে লোক নিবে, সেখানে দশ লাখ পনেরো লাখ একটা দরদাম করে নিবে, মাঝখান দিয়ে তার পকেটে চার পাঁচ লাখ টাকা ঢুকবে। এটা খুব ইজি ওয়ে। এটা এই মুহূর্তে কুম্ভ রাশিদের জন্য কিন্তু আমি দেখছি যে একটা কষ্টসাধ্য ব্যাপার হবে যে এভাবে টাকা আসবে না, আপনাকে শ্রম দিতে হবে। শ্রম দিলেই আপনার কিন্তু টাকার সমস্যা আপনি মিটাতে পারবেন। মাসের প্রথম থেকে কুম্ভ রাশিরা খরচ কমিয়ে আনলে এবং স্বতঃস্ফূর্ত কেনাকাটা সম্পূর্ণরূপে পরিত্যাগ করলে সাড়ে সাতির প্রভাব অনেকাংশেই কিন্তু কমে যাবে। অন্যদিকে শীঘ্রই পরিস্থিতির উন্নতি কিন্তু ঘটবে এমনটি আমি দেখছি। একটি ভালো চাকরি বা আয়ের অন্য উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা এ সময় প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই যে আমি একটু আগে উদাহরণ দিলাম যে হ্যাঁ, এভাবে আমি বসে থাকবো, আমি এখানে কোম্পানি ঠিক করব, ওখান থেকে মানুষ নিয়ে এখানে আসবে, মাঝখান দিয়ে আমি একটা টাকা চলে আসবে। এই যে এত সুন্দর একটা ইজি ওয়ে যারা করে তারা খুব মানে ঘুরে ফিরে বেড়ায় আর টাকা খালি আসতেই থাকে আসতেই থাকে। ও ধরনের বিষয় কিন্তু এখানে কুম্ভ রাশিরা সাকসেস হতে পারবেন না।
আমি আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এরকম অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তো সেই বিষয়গুলো কিন্তু কুম্ভ রাশিরা শনি সাড়ে সাতিতে ভালো একটা সুযোগ পাবেন না। এজন্য আয়ের নতুন একটা উৎস কিন্তু আপনারা কিন্তু খুঁজে পাবেন। এই সময় কিন্তু ভালো একটি আয়ের উৎস। হ্যাঁ, অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে, মেধা দিতে হবে। মেধা বা শ্রম যে কোনো একটি আপনি ইউজ করে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন। আমি এখানে দেখছি যে আপনার একটা ভালো আয়ের উৎস আপনি এ সময় পেতে যাচ্ছেন। অন্যদিকে শুক্রের প্রভাবে এ সময় আমি দেখছি যে আপনি যদি অযাচিত খরচগুলোকে না কন্ট্রোল করেন তাহলে কিন্তু এই অযাচিত খরচ বেড়ে যাবে, যা আপনার শুভ এনার্জিকে নষ্ট করবে এই মাসের প্রথম দিকে। এজন্য আপনাকে কিন্তু অযাচিত খরচ বন্ধ করতে হবে। কুম্ভ রাশিতে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে আপাতত অন্যান্য গ্রহের প্রভাবে স্বতঃস্ফূর্ত এনার্জি থাকা সত্ত্বেও ঘটনাগুলি একটি সুচিন্তিত পরিস্থিতি অনুসারে বিকাশ করবে। অর্থাৎ স্বতঃস্ফূর্ত এনার্জি আছে কিন্তু আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে না। একটা কেউ একজন চিন্তা করেছে বা কেউ একজন পিছনে কলকাঠি নাড়ছে বা অদৃষ্টের অথবা মহাজাগতিক শক্তি আপনার পরিস্থিতিকে এমন করে দিবে যে আপনাকে একটা সুচিন্তিত বিষয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, অথবা আপনার আশেপাশে অনেক কিছু থাকা সত্ত্বেও কোনো একটি ওয়ে আপনাকে অবলম্বন করতে হবে, অন্য পথগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। এ ধরনের একটি পরিস্থিতি তৈরি হবে। কারণ আমি দেখছি যে বেশিরভাগ কুম্ভ রাশির মানুষদের জীবনে এ সময় আবর্জনা পরিষ্কার করার জন্য একটি শুভ এনার্জি আসবে, যে কারণে আপনাকে সমস্ত পথে সে যেতে দিবে না, আপনার জন্য ভালো যে পথ সে পথে যেতে দিবে। এবং আবর্জনা যা আছে জীবনে, সেটি মানুষ হতে পারে, পরিবেশ পরিস্থিতি হতে পারে, সেগুলো কিন্তু পরিষ্কার করার এনার্জি তৈরি করবে। তাই কোনো কিছু অর্জন করার জন্য আপনাকে আগে জীবনের আবর্জনাগুলোকে পরিষ্কার করতে হবে। আজে বাজে মানুষ বা বিষাক্ত মানুষ, বিষাক্ত পরিবেশ, বিষাক্ত অভ্যাস, বাজে অভ্যাস, এগুলি পরিত্যাগ করার মতো একটা সময় কিন্তু এ সময় তৈরি হবে এবং আপনাকে অনেকে হয়তো বাধ্য হবেন পরিত্যাগ করার জন্য। এরপরে বন্ধুরা, মাসের মাঝামাঝি দশটি দিন অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আর্থিকভাবে কিছুটা দুর্বল অবস্থা থাকলেও মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ এই যে মাসের মাঝখানে হয়তোবা এটি চোদ্দ পনেরো তারিখ থেকেই আপনি উপলব্ধি করতে পারবেন, অনেকে হয়তো এগারো বারো তারিখ থেকে উপলব্ধি করবেন। আর্থিকভাবে যে দুর্বল অবস্থাটা ছিল তা এ সময় ঠিক হয়ে যাবে। যেখান থেকে টাকা আসার কথা ছিল আসছিল না আসছিল না, তাই সময় আসা শুরু করবে। এ সময় অর্থের অভাব নিয়ে উদ্বেগের কোনো চিহ্ন থাকবে না। এছাড়া আপনি নিজেকে এবং আপনার প্রিয়জনকে পছন্দ মতো উপহার দিতে পারবেন। যাদের আর্থিক অবস্থা ছিল না তাদের কিন্তু প্রয়োজনের অতিরিক্ত অর্থ চলে আসবে। আর যারা অর্থকষ্টে ছিলেন তারা কিন্তু এ সময় মানুষকে উপহার দেওয়ার মতো, প্রিয়জনকে উপহার দেওয়ার মতো সচ্ছলতা থাকবে। যারা অর্থের অভাবে চিকিৎসা করতে পারছিলেন না, খুব কষ্টে ছিলেন বা মা বাবাকে চিকিৎসা করাতে পারছিলেন না, সন্তানকে চিকিৎসা করাতে পারছিলেন না, নিজে চিকিৎসা নিতে পারছিলেন না, তাদের সেই অভাব দূর হবে, তারা চিকিৎসা নিতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে গ্রহদের প্রভাবে কুম্ভ রাশিদের আয় একটি শালীন স্তরে পৌঁছাবে। অর্থাৎ অনেকেই এ সময় ছিলেন যে মাসে খরচ হতো তিরিশ হাজার টাকা, কিন্তু কামাই করতেন বাইশ হাজার পঁচিশ হাজার টাকা, আর বাকি আট হাজার দশ হাজার পাঁচ হাজার টাকা আপনাকে ধার করে বা অন্য কোনোভাবে ম্যানেজ করে চলতে হতো, যার জন্য আপনাকে হয়তোবা কারো কাছে হাত পাততে হতো, কারো সাহায্য নিতে হতো, একটা শালীনতা ছিল না। অথবা এই বিষয়টা এমন যে যেমন মানুষ আর্ন করছে বিশ হাজার, খরচ হচ্ছে পঁচিশ হাজার, বা বাইশ হাজার আর্ন করছে তিরিশ হাজার খরচ হচ্ছে, কিন্তু সেখানে কাউকে বলতেও পারছে না, কারণ খরচ আপনি বন্ধ করতে পারবেন না। আয় কম হলেও ব্যয় কিন্তু কমাতে পারবেন না। সেক্ষেত্রে মানুষকে একটু লজ্জা শরম ভেঙে বা অন্যের কাছ থেকে নিয়ে চলতে হয়। আমি দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশিদের এই যে আর্থিক অবস্থাটা এমন একটি পর্যায়ে উন্নতি ঘটাবে যার ফলশ্রুতিতে আপনার আয় একটি শালীন স্তরে পৌঁছাবে, আপনার হাতে অন্যকে দেওয়ার মতো অর্থ কিন্তু এ সময় থাকবে। বেতন ইনক্রিমেন্ট হতে পারে বা আপনি সাইড বিজনেস খুলে সেখানে লাভবান হতে পারেন। অনেক কিছুই হওয়ার সম্ভাবনা আমি এ সময় দেখছি। বিশেষ করে পনেরো তারিখের পরে কুম্ভ রাশিতে যখন সূর্য আসবে তখন কিন্তু আপনার, যদিও সূর্যের জন্য এটি একটি আপনার শত্রুগৃহ কুম্ভ রাশি, যেহেতু কুম্ভ রাশি হচ্ছে রাশি অধিপতি শনি, মানে সূর্যের জন্য শত্রুগৃহ। আবার দেখেন এখানে শনি বসে আছে, সূর্য আসবে, এখানে অনেক জ্যোতিষী বলে যে বিষ যোগ তৈরি করবে। দেখেন সেটা আমি সেটা মানি না, কারণ এটা হচ্ছে জন্মকুণ্ডলিতে লগ্ন সাপেক্ষে এটা হয়। বাট রাশিতে সূর্য সূর্যের কাজ করবে, শনি শনির কাজ করবে। যখনই সূর্য এখানে আসবে তখনই আপনারা বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য খারাপ অবস্থায় নেই, তাদের কিন্তু আর্থিক সচ্ছলতা এইখানে নিঃসন্দেহে আসবে, এরকমটি আমার বিশ্লেষণে আমি দেখতে পাচ্ছি। আবার বন্ধুরা, এই সূর্যের প্রভাবে কুম্ভ রাশিরা মাসের এই সময়ে মাঝামাঝি সময় বিভিন্ন প্রজেক্ট থেকে ভালো অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যে কোনো প্রজেক্ট হতে পারে, আপনার ব্যক্তিগত প্রজেক্ট হতে পারে, অথবা আপনাকে যে প্রজেক্টটা দেওয়া হয়েছে সেই প্রজেক্টের মাধ্যমে আপনি একটা এক্সট্রা ইনকাম করতে পারবেন। অন্যদিকে বুধ গ্রহ আপনাকে প্রতিযোগিতার সংগ্রাম করে জয়ী হওয়ার প্রেরণা যোগাবে, এক ধরনের আপনাকে ইন্টেলিজেন্সি দিবে। পাশাপাশি মহাজাগতিক শক্তি এ সময় কুম্ভ রাশিদের ভাগ্যকে পরিপূর্ণভাবে পুনর্মূল্যায়ন করবে। অর্থাৎ মহাজাগতিক শক্তি এখানে সমস্ত গ্রহ নক্ষত্র এবং আপনার পারিপার্শ্বিক অবস্থা মিলিতভাবে আপনাকে কিন্তু পুনর্মূল্যায়ন করবে। আপনি দেখবেন যে আপনার পুনর্মূল্যায়ন হচ্ছে, সমাজে সবাই আপনাকে পুনরায় আবার নতুনভাবে মূল্যায়ন করা শুরু করেছে। এজন্য এতদিন যারা নিজেকে গুটিয়ে রেখেছিলেন তাদেরকে প্রকাশ্যে আসতে হবে, কারণ আপনাকে যখনই মূল্যায়ন করবে, এতদিন হয়তো নেগেটিভভাবে আপনাকে সবাই ট্রিট করছিল, কিন্তু যখনই পুনর্মূল্যায়ন করবে পজিটিভনেস আপনি দেখতে পাবেন। এবং আপনি যদি নিজেকে গুটিয়ে রাখেন, অনেক কুম্ভ রাশির মানুষই গুটিয়ে রেখেছেন নিজেকে, তারা কিন্তু প্রকাশ্যে আসবে এমনটি আমি দেখছি। তবে যারা এ সময় নতুন কিছু করার পদক্ষেপ নিবেন, অবশ্যই তারা মূল্য কতটুক আছে তা বাস্তবিকভাবে যাচাই করে নিবেন। কারণ এই কথাটি বলছি, আপনি যখনই কিছু করবেন, অতীতেও এমন অনেক কুম্ভ রাশির সাথে হয়েছে যে কিছু করেছে কিন্তু তার মূল্য দেওয়া হয়নি। আপনি দেখবেন আপনি যা করছেন, কারণ আপনাকে তো প্রকাশ্যে আসতে হবে, আপনি নিজে আসেন বা পরিস্থিতি আপনাকে বাধ্য করুক, আপনি এসে যখন কোনো পদক্ষেপ নিবেন তখন আপনাকে কতটুকু মূল্যায়ন করা হচ্ছে, কতটুক তার মূল্য দিচ্ছে, আর্থিকভাবে মূল্য কতটুক দিচ্ছে, আর আপনাকে রেসপেক্ট কতটুক করছে, আপনার সেখানে রেসপেক্ট আছে কিনা, সেই সব কিছু কিন্তু যাচাই বাছাই করে নেবেন, না হলে কিন্তু অতীতের মতো আবার ধোকা খেতে পারেন। এছাড়া এ সময় আপনি যা করবেন তা গোপন রাখা সমুচিত হবে, অর্থাৎ আপনি সম্পূর্ণটা প্রকাশ করবেন না। যদি না করেন সেক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশিদের জন্য ভালো হবে। তবে কৌশলী হওয়ার চেষ্টা করুন। আপনি গোপন রাখলেন কিন্তু পাশাপাশি যদি আবার কৌশলী হন, যে কৌশল করে একটা আছে যে না আমি কাউকে বলবো না, তার কারণ হিসেবে আমি জানাতে চাই না। আরেকটি হচ্ছে যে না আমি কৌশল ট্রিক্স করলাম যে আমি হ্যাঁ ঠিক আছে জানাবো, বাট আমার এই উদ্দেশ্য হাসিল হলে আমি জানাবো। এই ধরনের যদি আপনি কৌশলী হন সেক্ষেত্রে কিন্তু মাসের মাঝামাঝি সময়টি আপনার জন্য শুভ বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, এরপর হচ্ছে মাসের শেষের দশটি দিন কেমন যাবে সে বিষয়ে আলোচনা করি। তো মাসে তো শেষে দশটি দিন নেই, যেহেতু উনত্রিশ তারিখ পর্যন্ত নয়টি দিনই আমরা পাবো। মাসের একুশ তারিখ থেকে যদি আমরা উনত্রিশ তারিখ পর্যন্ত এখানে হিসেব করে দেখি, সেক্ষেত্রে এই ফেব্রুয়ারির শেষে কুম্ভ রাশিদের পরিবর্তনগুলো আরো বেশি গতি পাবে। এমনিতেই শনি সাড়ে সাতিতে সব স্লো হয়ে যায়, কিন্তু এ সময় দেখবেন যে গতি পেয়েছে। আপনার ভিসার অ্যাপ্লাই করেছেন যারা, ভিসা আপনাদের হাতে চলে আসবে। আপনারা যারা বিভিন্ন প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করেছেন বা বিভিন্ন যে যে কোনো কিছু আপনারা কোথাও প্রস্তাব দিয়ে রেখেছেন, কোনো বিয়ের প্রস্তাব হতে পারে, চাকরির প্রস্তাব হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এগুলি দেখবেন যে গতি পাবে, এই জিনিসগুলো সামনে এগিয়ে যাবে। ভাগ্য আনন্দদায়ক চমক উপস্থাপন করতে থাকবে। অর্থাৎ আপনি দেখবেন যে আপনার ভাগ্যটার মধ্যে এই সময় আনন্দ এবং চমক বেড়ে যাবে। আপনি এমন জিনিসগুলো বহন করতে পারবেন যা পূর্বে সম্পূর্ণরূপে উপযুক্ত ছিল না। আপনি সেই বিষয়গুলো, যেমন মানুষের সাথে যখন আপনি অতীতে কথা বলতে যেতেন, সেই মানুষগুলো আপনার সাথে ঠিকমতো যদি বিহেভিয়ার না করতো, তাদের ব্যবহার যদি না ছিল যেটা আপনি বহন করতে পারতেন না, এ সময় দেখবেন যে তাদের সম্পূর্ণ কথাবার্তা পরিবর্তন হয়ে যাবে এবং আপনি তাদের ব্যবহারগুলো নিতে পারবেন, এটা আপনার কর্মক্ষেত্রে হোক, আপনার আত্মীয়দের ভিতর হোক, আমি দেখছি যে সম্পূর্ণভাবে যেগুলি উপযুক্ত ছিলেন না তা এ সময় আপনি কিন্তু হ্যান্ডেল করতে পারবেন। ফেব্রুয়ারির শেষের দিকে গ্রহদের প্রভাবে কুম্ভ রাশিতে প্রতিবন্ধকতা থাকবে না। এছাড়াও যখন রাশিতে সূর্য আসে, হ্যাঁ মকর রাশিতে যখন যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাট কুম্ভ রাশিতে যখন আসে সূর্য তখন অনেক প্রতিবন্ধকতাই কুম্ভ রাশিদের থাকে না। এছাড়াও আপনাদের পরাক্রমের জায়গায় তৃতীয় ঘরে বৃহস্পতি এ সময় আপনাদেরকে অনেক পথ প্রদর্শন করবে, যা দিয়ে আপনারা অনেক প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারবেন, অথবা আপনাদের কাছে সেই প্রতিবন্ধকতাগুলিকে প্রতিবন্ধকতাই মনে হবে না। আবার এ সময় একজন আকর্ষণীয় ব্যক্তির সাথে দেখা করা বা ঘটনাক্রমে তথ্য শোনা নতুন কিছুর জন্য প্রেরণা হিসেবে কাজ করবে। কোনো মানুষ এ সময় এসে আপনাকে কোনো তথ্য দিতে পারে বা নতুন কারোর সাথে আপনার দেখা হতে পারে, আপনি তার কাছ থেকে অনেক কিছু জানতে পারেন যা আপনাকে প্রেরণা দিবে। তবে মঙ্গলের প্রভাবে এ সময় কুম্ভ রাশিদের সাথে বয়সের তারতম্য আছে এমন ব্যক্তির সাথে মতের অমিল ঘটবে। আপনারা কোনো চুক্তিতে আসতে পারবেন না যদি আপনার ব্যবসায়িক পার্টনার আপনার থেকে বয়স অনেক ডিস্টেন্স হয়, বা এমন হতে পারে যে আপনার ছেলের ওয়াইফ অথবা আপনার মেয়ের হাজব্যান্ড, না হলে আপনার হাজব্যান্ডের মা অথবা আপনার ওয়াইফের মা বাবা, যে কেউ হতে পারে, তার সাথে আপনার বয়সের তারতম্য আছে, বা নিজের ভাই বোনের সাথে দশ বছরের বয়সের তারতম্য আছে। আপনারা কিন্তু এ সময় কোনো চুক্তিতে উপনীত হতে পারবেন না, কারণ আপনাদের মেন্টাল সিচুয়েশনটা এমন থাকবে যে একজনের মতের সাথে আরেকজনের মতের মিল হবে না। এ সময় আপনি আপনার ইচ্ছার বিরুদ্ধে অথবা পরিবারের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করতে যাবেন না। মতের অমিল হতেই পারে, বাবা মায়ের সাথে হয়ে যাবে, আপনার বড় কোনো সিনিয়র কোনো রিলেটিভের সাথে হয়ে যাবে, কিন্তু এই সময়টা, মাসের এই শেষ সময়টা আপনাকে পোস্টপোন করতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটি শুনেন, আপনি এটি মার্চ মাসের দিকে নিয়ে যান, মার্চ মাসের আবার প্রেডিকশন আমি নিয়ে আসব। তো আপনি যদি ফেব্রুয়ারি মাসের লাস্টে কোনো সিদ্ধান্ত নিয়ে নেন ইচ্ছার বিরুদ্ধে, সবার ইচ্ছার বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। মনে রাখবেন, কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি চলছে, তাই পরিবারের সমর্থন কিন্তু সর্বদা আপনার প্রয়োজন পড়বে। হ্যাঁ, পরিবারের সবাই আপনাকে সমর্থন দিল না, কিন্তু আপনি যদি ইচ্ছার বিরুদ্ধে চলে যান তাহলে কিন্তু যারা সমর্থন দিচ্ছিল তারাও কিন্তু আপনার থেকে নিউট্রাল হয়ে যাবে। এজন্য আপনার কারো ইচ্ছার বিরুদ্ধে যাওয়ার প্রয়োজন নেই, তাদেরকে আপনি মানিয়ে পরে করেন বিষয়গুলো, কিন্তু আপনি তাদের বিরুদ্ধে না যাওয়াটাই শ্রেয় হবে, কারণ পরিবারের সদস্যর কিন্তু এই কুম্ভ রাশিদের প্রয়োজন পড়ে এই শনির সাড়ে সাতিতে। এরপর বন্ধুরা, আপনি পরিবারকে নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য যদি যৌথ ভ্রমণে যান, ধরেন আপনার ইচ্ছার বিরুদ্ধে, তাদের ইচ্ছার বিরুদ্ধে যে আপনি করলেন না, কিন্তু তাদের ইচ্ছাকে আপনার ইচ্ছার সাথে মিলাতে যাচ্ছেন, সেক্ষেত্রে পরিবারকে নিয়ে আপনি কোথাও যেখানে প্রকৃতি আছে পিকনিকে যেতে পারেন, বা কোনো প্রকৃতির সৌন্দর্য যেখানে ভ্রমণে যে আপনারা দেখতে পারবেন, নদী বলেন, যেমন আপনার পার্বত্য চট্টগ্রামে গেলে পাহাড় হতে পারে বা একটু ঘন বনের মতো আছে, প্রাকৃতিকভাবে আমাদের বাংলাদেশে বন তৈরি করা হয়, সেসব জায়গায় যদি ভ্রমণে যেতে পারেন, যে যা আপনার পরিবারের মানে পরিবারের আরো কাছাকাছি আপনাকে নিয়ে আসবে এবং তারা যেগুলি বিরুদ্ধে ছিল সেগুলো আপনার পক্ষে নিয়ে আসার সম্ভাবনা অত্যন্ত বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে আজকে। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।